এক দুই তিন চার পাঁচ, এই নে তোর মাইনে। আর এক দুই, এই নে তোর বোনাস।
হ্যাপি দিওয়ালি দিদি।
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি দাদা।
হ্যাপি দিওয়ালি।
আমার বোনাস?
তুমি কি কাজের লোক নাকি তোমার বোনাস চাই?
কাজের লোককে বোনাস দিতে পারো, আর তুমি তোমার নিজের বউকে বোনাস দিতে পারবে না?
তো তুমি কি নেবে নিয়ে নাও, আর আমার ফোন থেকে পেমেন্ট করে দেবে, হয়ে যাবে।
এরকম ভাবে চাই না, আমি আমার নিজের টাকা চাই।
তো এই সব টাকা পয়সা সব কিছু তোমারই তো, আর অন্য কারুর নাকি এগুলো?
আমার কোথা থেকে হলো? আমার সব জিনিসই তো তোমার কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে হয়। আমার থেকে তো ওই কাজের লোকটাই ভালো, ও তো নিজের ইচ্ছা মতন খরচা করতে পারে।
আরে তা তুমিও নিজের ইচ্ছা মতন খরচা করো।
আমি কিছু জানি না, তুমি আমার দিওয়ালির বোনাস দাও ছ হাজার।
ছ হাজার ছ হাজার টাকা নিয়ে তুমি কি করবে?
কাজের লোককে দেওয়ার সময় কি জিজ্ঞাসা করেছো ও কি করবে টাকা দিয়ে?
আরে তুমি কিছু অনলাইনে অর্ডার করতে চাও, কিছু নিয়ে আসতে চাও, গিয়ে নিয়ে আসো, টাকা দিয়ে দাও, ও একদম কথা শেষ।
আমার বোনাস চাই, আমি সেই টাকায় যা ইচ্ছা করি। আমিও তো তোমার জন্য সারাদিন কাজ করি, কিন্তু তুমি তো আমাকে মাসে কিছুই দাও না। দেখতে গেলে এর থেকে তো বেশি আমাকেই বোনাস দেওয়া উচিত। তোমার রান্না করে দিই, তোমার জামা কাপড় কেচে দিই, তোমাকে দেখি, তোমার সাথে আবার শুইও, এর আবার এক্সট্রা বোনাস কি নেব?
আচ্ছা, আমার কাছ থেকে তুমি শোয়ার টাকাও নেবে?
বাবু, যদি শোয়ার টাকা নিয়ে শুরু করি না, তাহলে তুমি পুরো ভিখারি হয়ে যাবে। বোনাস তো আমি নেবই।
আচ্ছা, দেড় হাজার টাকায় হয়ে যাবে?
ছয় ছ হাজার দাও
আরে কোয়েল, এখনো কিছু কেনা হয়নি, লাইটিং ফাইটিং কিছু কেনা হয়নি, মিষ্টি ফিষ্টি কেনা হয়নি।
তো।
তো কি তুমি দেড় হাজার টাকায় রেখে দাও, সেই তো তুলেই রাখবে নাও।
আচ্ছা, দুনিয়ায় সবাইকে টাকা দেওয়ার জন্য তোমার কাছে টাকা আছে, আর শুধু আমার বেলায় নেই।
আরে তুমি টাকা নিয়ে কি করবে, তোমার কি দরকার?
আমি যা খুশি করি, ছিঁড়ি ফেলি, তোমার দেখার দরকার নেই। তুমি আমাকে টাকা দিতে পারবে না?
আরে এই বাড়ি তোমার, টাকা পয়সা তোমার, গাড়ি তোমার, সমস্ত কিছু তোমার, তোমার নিজের টাকা তোমার নিজেরই চাই। হ্যাঁ
আমার সব আমার সব কিছু হলে না আমার ছ হাজার টাকার জন্য বলতে হতো না, তোমার কাছ থেকে আমার চাইতে হতো নাকি?
না না ধরো, এবারে আগুন জ্বালিয়ে দাও, ছিঁড়ে ফেলে দাও, যা খুশি করে দাও, আমি আর চাইবো না তোমার কাছে।
শোনো, এইদিকে আসো, এই নাও তোমার বোনাস।
হ্যাঁ
সবাই সবাইকে বোনাস দেয়, আমিও তোমাকে দিতে চাইছিলাম, কিন্তু আমার কাছে বোনাস দেওয়ার মতন টাকাই ছিল না।
সত্যি এই জীবনে মনে হয় আমি তোমাকে আর চিনতে পারবো না।
একদিন ওইসব করে দেখো, আমি যা করি বুঝে যাবে আমাকে।
আসো এদিকে আসো। এটা কিন্তু ঠিক, আমরা সবসময় বলি সবই তোমার সবই তোমার, কিন্তু দশ টাকা নিতে গেলেও আমাদের কাছ থেকে চেয়েই নিতে হয়।